আমি মনে করি প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এই প্যারাসুট তেলটা ব্যবহার করে থাকে একজন সদস্য হলেও। আর এটা কিন্তু ব্যবহার করে থাকলে অবশ্যই দেখবেন এখানে কিন্তু ফ্রি লেখা আছে বিশ মিলি। এই তেলটা কিন্তু আপনারা অনেকেই কিনে থাকেন, অনেকেই কেনেন না। আর এই ফ্রিটা আসলেও ব্যবহার করা ঠিক হবে কি না সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন, আশা করি এটা ব্যবহার করা সম্পর্কেও জানতে পারবেন। এছাড়া কিন্তু এটার অরিজিনাল পাইকারি রেটটা অবশ্যই আপনারা জানতে পারবেন। কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো প্যারাসুট তেল নিয়ে। যে সকল মা বোনেরা এই প্যারাসুট তেলটা ব্যবহার করে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজ কিন্তু এটার আমি অরিজিনাল পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পাইকারি রেটটা জানলে অবশ্যই কিন্তু পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত আপনি কমে কিনতে পারবেন। এছাড়াও জানতে পারবেন এই প্রোডাক্টটা আসলে ফ্রি তেল ব্যবহার করা ঠিক হবে কিনা, আর এই ফ্রি তেলটা কিনা আসলে আপনাদেরকে ঠিক কিনা সেটাও আপনাদের বলে দেবো। তাই অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন। এই তেলটা কেনার সময় অবশ্যই প্রথমে আপনারা যে একটা দিকে লক্ষ্য করবেন, এইটা কিন্তু ভুলেও কিন্তু এটা মিস্টেক করবেন না। এখানে দেখেন এখানে কিন্তু ডেট দেওয়া থাকে, এখানে এটা কিন্তু উনিশ দশ দুই হাজার তেইশ, এটা কিন্তু আঠারো এক দুই হাজার পঁচিশ, এটা কিন্তু মেয়াদ তৈরি এবং কি মেয়াদ শেষের ডেট কিন্তু এখানে দেওয়া থাকে। তাই অবশ্যই কিন্তু এটা দেখে কিনবেন। অবশ্যই এই তেলটা কেনার সময় আপনারা এটা ভালো করে দেখে নেবেন এই তেলটা আসলে আপডেট আসছে নাকি। অবশ্যই যদি আপডেট তেল পান কোথাও অবশ্যই সেটাই কিনে নেবেন। যেহেতু দেখেন এটা কিন্তু বারো মাস চলতেছে, এটা কিন্তু দশ, এটা কিন্তু দুই মাসের আগের কিন্তু ডেট দেওয়া আছে, মেবি দুই মাস হবে। আর এটা কিন্তু অবশ্যই কিন্তু তৈরির কিন্তু এক দুই মাসের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকানে পৌঁছিয়ে দেয়। অবশ্যই কিন্তু এটা দেখে কিনবেন। যদি দেখেন যে ছয় মাস আট মাস এক বছর মানে ডেট সে মানে চলে গেছে, অবশ্যই সে প্রোডাক্টটা ব্যবহার করবেন কি না সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি সে তেলটাও ব্যবহার করেন অবশ্যই সেটা ব্যবহার করাও আপনার ক্ষতি হবে না, কিন্তু আপনি আপডেট যেটা আপনার মানে ডেট দেওয়া আছে অবশ্যই কিন্তু সেটা নিলে আপনার একটু ভালো হবে। কারণ যেগুলো দেখা যায় অনেক দিন পরে থাকে দোকানে, ওই তেলটা দেখা যায় একটু কিন্তু মানে অন্যরকম একটা সেন্ট আসে, একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অবশ্যই কেনার সময় আপনারা এটা দেখে কিনবেন। আশা করি প্রত্যেকটা তেল কেনার সময় যদি এটা দেখে কেনেন অবশ্যই কিন্তু আপনার মাথার চুল একটু হলেও ভালো থাকবে, মাথা ভালো থাকবে অবশ্যই। তাই এটা দেখে কিনবেন। আপনারা যত আপডেট প্রোডাক্ট কিনতে পারেন সেটাই কিনবেন। আর এছাড়া কিন্তু আমি এর অরিজিনাল পাইকারি রেটটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে দশ থেকে পনেরো টাকা এবং কি বিশ টাকা পর্যন্ত সেভ করতে পারেন। অরিজিনাল পাইকারি রেটটা জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কসমেটিক পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট প্রাইস কিন্তু আপনি ঘরে বসে থেকেই জানতে পারবেন এবং কি প্রত্যেকটা প্রোডাক্টেই কিছু টাকা হলেও আপনি সেভ করতে পারবেন। প্রথমেই বলে দেই যে এখানে ফ্রি লেখা আছে, আমি এটা নিয়ে কথা বলছিলাম ভিডিওর শুরুতেই। এই ফ্রি তেলটা আপনাদের কেনা ঠিক হবে কিনা, এটা আপনারা ফ্রিটা কিনতে পারেন অবশ্যই, কিন্তু কেনার আগে এটা ডেটটা দেখে কিনবেন। এই ডেটটাই কিন্তু বিশেষ মানে গুরুত্বভাবে দেখবেন। আর এটা ফ্রি থাকলে আপনাদের যে ক্ষতি হবে তা নয়, ফ্রি তেলটা আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এটা ফ্রি মাঝে মাঝে দেয় কোম্পানি, যখন একটু সেল আসলে কম হয় তখনই এই প্রোডাক্টগুলো বেশি বেশি একটু মানে ফ্রি দিয়ে থাকে। তাছাড়া কিন্তু বারো মাস কিন্তু ফ্রি থাকে না।
সো আপনারা এই ফ্রি তেলটাও ব্যবহার করলে আপনাদের লস হবে না, বরঞ্চ একটু লাভই হবে। কিন্তু এই ডেটটা মানে গুরুত্বভাবে এটা দেখে নেবেন, এই ডেট এই ডেটটা দেখলে অবশ্যই আপনার একটু হলেও ভালো হবে। সো এবার আসি এর অরিজিনাল পাইকারি রেটটা বলে দিই, কারণ এটা দেখেন একশো পঁচপান্ন টাকা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। এই প্রোডাক্টটা অবশ্যই কিনলে আপনারা কিন্তু একশো পঁচপান্ন টাকা বা এমনকি দেড়শো টাকার মধ্যে কিনে থাকেন, তাছাড়া কিন্তু বেশিরভাগই কমে নিতে চায় না। এটার অরিজিনাল পাইকারি রেটটাও আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু অরিজিনাল পাইকারি রেট মাত্র গাইস একশো আটত্রিশ টাকা। গাইস ঠিকই শুনেছেন, এই প্রোডাক্টটার অরিজিনাল পাইকারি রেট মাত্র একশো আটত্রিশ টাকা। সো এই প্রোডাক্টটা কিনলে অবশ্যই কিন্তু আপনি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিনতে পারবেন। যেখানে দেখবেন প্রোডাক্টগুলো একটু বেশি সেল করে থাকে, সেখানে অবশ্যই অল্প টাকা লাভ হলে প্রোডাক্টগুলো ছেড়ে দিয়ে থাকে। সো আপনারা দেখবেন যে আপনাদের আশেপাশে যে দোকানে বেশি সেল হয় অবশ্যই সেখান থেকে কিনলে আপনারা অবশ্যই কম টাকা লাভ দিয়ে কিনতে পারবেন। আর এটার তো আমি অরিজিনাল পাইকারি রেটটা বলেই দিলাম, এটা মাত্র একশো আটত্রিশ টাকা। আপনি হয়তো যে সকল দোকান থেকে বেশিরভাগ প্রোডাক্টগুলো কিনে থাকেন সেখানে যদি বলেন পাঁচ টাকা লাভে কি প্রোডাক্টটা দেওয়া যাবে, অবশ্যই মানুষ কম থাকলে অবশ্যই বলবে যে দেওয়া যাবে, কিন্তু মানুষের ভিড় থাকলে অবশ্যই কিন্তু আপনি পাঁচ টাকা লাভ দিয়ে প্রোডাক্টটা নিতে চাবেন না, কারণ সবাই কিন্তু এটা রেট জানে না, তার জন্য কিন্তু দেড়শো থেকে একশো পঁচপান্ন টাকায় বিক্রি করে থাকে। সো আপনি যেহেতু জানিয়ে দিলাম একশো আটত্রিশ টাকা পাইকারি রেট, যদি একশো পঁয়তাল্লিশ টাকা দিয়েও কেনেন সাত টাকা কিন্তু দোকানদারের ইজিলি লাভ হয়ে যাচ্ছে। সো এরপর থেকে কিনলে অবশ্যই কিন্তু আপনি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন, দেখবেন যে অবশ্যই পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন, আশা করি সেই প্রোডাক্টের রেটটাও জানতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।